আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। Hello friends, my back to my চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি, আমাদের পরিবারের সবাই ভালো আছে। আজকে ভিডিওটা যে যেখান থেকে দেখতেছে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ বন্ধুরা, ভিডিও দেখার সময় অবশ্যই একটা ছোট্ট দেখে একটা লাইক দিয়ে দেবেন। এই মাছটাকে দেখে বুঝতে পারছো একদম জ্যান্ত মাছ আছে আর কি, তোপ টান দিচ্ছে। তো এই মাছটা দুপুরে আমাদের এখানে মানে কেনা হয়েছে, কিনেছি আর কি, ধরা হয়েছিল পুকুর থেকে। তো জ্যান্ত মাছ। আর দুপুরে খাওয়া দাওয়ার পর না আমাকে আর সত্যি কথা বলতে আমাকে দুপুরে খাওয়া দাওয়ার পর কিছু কাজ করতে আমাকে ইচ্ছে হয়নি আর কি। তো ভাত খাওয়ার পর আমাকে একটু ঘুমাতেই হবে, তারপরে আমি তারপরে যা কাজ করব। যতই কাজ থাকুক না কেন আমি ভাত খাওয়া দুপুরে ভাত খাওয়া দাওয়ার পর আমি কোনো কাজ করতে পারি না আর কি। তো মাছটা জ্যান্ত ছিল বলে তাই জন্য আমি মানে গামলায় করে জল দিয়ে মাছটাকে ছেড়ে দিয়েছিলাম। তো সন্ধ্যা হয়ে গেছে, তবু মাছটা জ্যান্ত আছে, তোমরা দেখে বুঝতে পারছো মাছটা এখনও অবধি জ্যান্ত আছে। তো এই সন্ধ্যার সময় আমি বসে পড়লাম মাছ কাটতে আর কি। হ্যাঁ বন্ধুরা, ভিডিও দেখার সময় অবশ্যই ছোট্ট দেখে একটা লাইক দিয়ে দেবেন, আর আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের সত্যি কথা, আপনাদের কমেন্টগুলো এত সুন্দর সুন্দর কমেন্ট আসে না, আমার খুব ভালো লাগে। আর ভিডিও নেক্সট ভিডিও তৈরি করতে না খুব ভালো লাগে আর কি, আগ্রহ লাগে আর কি। তো আপনার পুরো ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। যারা নতুন বন্ধু রয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। অলরেডি পুরনো বন্ধুদের জন্য তোমাদের জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সত্যি কথা যতবারই ভিডিও মানে আমার আসে নাকি ততবারই তোমাদের বলতে হয় আর কি। যদি তোমরা সত্যি কথা বলতে তোমরা যদি পাশে না থাকতে না, আমি এতটা দূর অবধি এগোতে পারতাম না। তাই জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা পুরনো বন্ধুদের জন্য। তো আমি এখানে মাছটা কেটে নিচ্ছি। আর মাছটা কাটতে না আমাকে অনেক কষ্ট হয়েছিল। কষ্ট বলতে কীরকম মানে সেরকম কষ্ট হয় না, তো মানে এত চামড়া তো হাতে ধরতে পারছি না এই মাছটা আর কি। এমনিতেই শরীর জ্বর, শরীর খারাপ হয়ে গেছে, তো তারপরে এদিকে মাছ কাটতে হচ্ছে, সংসারের কাজটা সেটা ওটা অনেক কিছু। তো টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো। তো হ্যাঁ বন্ধুরা, এটা আগের দিনে ব্লগটা রাত থেকে শুরু করেছি। তো পরের দিনে আর কি কী কী রান্না করব না করব, কী কী এসেছে আমাদের বাড়িতে, সব কিছু আপনাদের সঙ্গে তুলে ধরবো আর কি, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো পুরো ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা টেনে টেনে কেউ ভিডিওটা দেখবেন না, আর সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। তো এখানে পিস পিস করে নিচ্ছি। মাছ কাটার সময় না স্লিপও খাচ্ছে প্রচুর আর কি।
আমরা গ্রামের মেয়েরা, আমরা এমন কোনো কাজ নেই যে আমরা করতে পারি না, আমরা সব কাজই করতে পারি, মাছ বাছা থেকে ধান সেদ্ধ থেকে সব কিছু। কিন্তু সত্যি কথা বলতে আমাদের বাপের বাড়িতে সেরকম আমাদের কাজ কোনো কাজ ছিল না, রাঁধা বাঁধা খাওয়া এইটুকুই ছিল। তারপরে শ্বশুরবাড়িতে এসে সব কিছু কাজ আমি করতে শিখেছি। এটা হলো পরের দিন। গুড মর্নিং সবাইকে। তো পরের দিন সকালে পরোটা তৈরি করতেছি। তো আমাদের বাড়িতে বোন এসেছে, সবাই এসেছে আর কি, বোন, জামাইবাবু, তার দুটো মেয়ে আমাদের বাড়িতে আজকে নেমন্তন্ন আছে, তারা আমাদের বাড়িতে এসেছে আর কি। তো আমাদের বাড়ির পাশে আর কি, পাশে বলতে ওদের বাড়ি প্রথমে পড়বে, তারপর আমাদের বাড়ি। তো ওদের বাড়ির থেকে আমাদের বাড়ি আসতে পাঁচ মিনিট, হেঁটে আসতে পাঁচ মিনিট লাগে আর কি। তো ওরাও দিল্লি থেকে এসেছে, এক বছর পর দিল্লি থেকে এসে তারা আমাদের বাড়িতে এলো আর কি। তো ওদের জন্য কী কী রান্না করলাম, গরিবের বাড়িতে কী কী রান্না করলাম, তো আপনার পুরো ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। আর সত্যি কথা গরিবের বাড়িতে কোনো যদি মেহমান আসে তো ভালো মন্দ একটু রান্না তো হবেই। তো রান্না করতে টিফিন খাওয়া হয়ে গেল। তো অতগুলো দেখালাম না, কেননা ভিডিওটা আমার অনেক বড় হয়ে যাবে, তাই জন্য দেখালাম। সব কিছু শর্টকাটের মধ্যে আমি আপনাদের সঙ্গে তুলে ধরতেছি। তো এদিকে মানে খাওয়া হয়ে গেছে, আর এদিকে রান্না মাছটা ভেজে নিচ্ছি, মাছটাকে ভাজা হয়ে গেছে, মাছের ঝোলও করে নিয়েছি। তো এটা হচ্ছে মাংস রান্না হচ্ছে আর কি, এটা আলু দিয়ে রান্না করবো। তাই এখানে উনুন সালে এটা আমি ভালো করে কষে নেব, কষে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দিব, ওখানে সেদ্ধ হবে করে নেবো আর কি। কেন উনুনতে চুলো সালে যদি এতগুলো রান্না করতে হয় না, সিদ্ধ করতে হয়, তো অনেক টাইমও লেগে যাবে, অনেক কিছু রান্না করতে তো হবে। তাই জন্য এটাকে ভালো করে কষে প্রেশার কুকারে দিয়ে দিব। আলু দিয়ে কে রান্না করবো, মটন মানে বাচ্চারা আছে আর কি, তার দুটো মেয়ে আছে, আমার একটা ছেলে আছে, তাদের জন্য তো আলু দিতেই হবে, তাই জন্য আলু দিয়ে রান্না করতেছি। রান্নাগুলো কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন। সব কিছু লাস্টে আপনাদের সঙ্গে শেয়ার করবো কী কী রান্না করলাম। সব কিছু আমি অল্প অল্প করে একটু একটু করে শেয়ার করতেছি, কেননা কী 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 রান্না করলাম সেইগুলো দেখালাম আর কি। সেই মাংসটা তো হয়ে গেছে, মানে প্রেশার কুকারে দিয়ে দিলাম। তারপর এদিকে আমি রান্না করব কুমড়ো শাকের, কুমড়ো যে শাক থাকে না, সেই কুমড়ো শাক আর কি, সেই শাকটাকে রান্না করব। মাছের মাথা দিয়েছি আর মাছের তেল, আর রূপচাঁদ মাছের তেল বেরিয়েছিলো, সেই তেল দিয়ে আর এক পিস একটা এক মাথার সাইডে এক সাইড মাথা দিয়ে দিলাম আর কি, সেটা দিয়ে শাকটাকে রান্না করবো আর কি। মশলাকে ভালো করে কষে নিয়েছি। আর কুমড়ো শাকগুলো না সকালে কাটতে, এগুলো কাটতে অনেক সময় চলে গিয়েছিলো আর কি। তো এখানে কুমড়ো শাকের সঙ্গে কী দিয়েছি, আলু দিয়েছি, বেগুন দিয়েছি, পেঁপে দিয়েছি, দিয়ে মাছের মাথা দিয়ে আর মাছের তেল দিয়ে রান্না করবো। খুব সুন্দর হয়েছিল, খুব টেস্ট হয়েছিল মা শাকটা। কুমড়ো শাক খেতে খুব ভালো লাগে, সত্যি কথা, কুমড়ো শাক আমাকে খেতে খুব ভালো লাগে। এ শাকে কোনো ভিটামিন মানে মানে ইয়ে থাকে না আর কি, সার জাতীয় জিনিস যে থাকে না, বাজার থেকে কোনো শাক কিনতে গেলে সার দেওয়া থাকে, এগুলো শাকে কোনো সার থাকে না আর কি। তো আমার গাছে, আমার নিজের গাছে লাগানো এটা, তো খুব ভালো লাগলো এই তরকারি। এই এই রেসিপি এইভাবে যদি রান্না করে আপনারা খাবেন না, কুমড়ো শাক আর কি, সেই কুমড়ো যে শাকটা কুমড়ো থাকে না, তারই শাক আর কি, খুব ভালো লাগে খেতে। তো এটা আমার শাকও ফাইনালি আমার শাকটাও হয়ে গিয়ে হয়ে এসেছে।
তো বোন এসেছিলো, আসার সময় কাঁঠাল এনেছে, ওদের গাছে কাঁঠাল আর কি। তো আমাদের কাছে কাঁঠাল নেই, আর আমাদের কাঁঠাল গাছই নেই আর কি, গাছ আগে ছিল এখন আর নেই আর কি। তো ওদের বাড়িতে কাঁঠাল কাঁঠাল অনেক হয়েছে আর কি। তো এই বড় সাইজের কাঁঠালটা আমাদের বাড়িতে এনেছিল, তো দুদিন আগে দিয়ে গিয়েছিলো আর কি। তখন কাটিনি, বলে তোরা যখন আসবি তখন এই কাঁঠালটা কাটবো আর কি। তো কাঁঠালটা সত্যি খুব সুন্দর, খুব মিষ্টি ছিল কাঁঠালটা। তো ছোটো বড় একটু ছোটো আর একটা বড় করে কাটা হলো। বড়টা আজকে কেটে নিব, ছোটোটা একটু রেখে দেবো, কারণ অত বড় কাঁঠাল তো খাওয়া সম্ভব নয়। তো এই সাইডে এটা বড়টা এটা খেয়ে নেব আর ছোটোটা রেখে দেবো, কালকে বা খাবো আর কি। এটা ছিল খাজা কাঁঠাল। আমরা কি খাজা কাঁঠাল বড় বড় খাই, অনেকে বলে না খাজা কাঁঠাল, তো বড় বড় দানা থাকে আর কি, খেতে খুব ভালো লাগে খাজা কাঁঠালটা। বাবাটা বাবা ছাড়াচ্ছে, তো এদিকে বাবা ছাড়াচ্ছে আর আমি এদিকে বসে বসে কাঁঠাল খাচ্ছি। এটা গা ধোয়ার আগে আর কি। অনেকখানি কোয়া বেরিয়েছিল। তো তারপরে চলে আসলাম দুপুরের দিকে মানে স্নান টান করে খাওয়ার সময়। তো কী কী রান্না করলাম সেটা আবার তোমাদেরকে সঙ্গে দেখে শেয়ার করলাম। তো ডিম ভাজা করেছি, আলু ভাজা করেছি আর কোপ্তা করেছি। আর মাছের ওগুলো সব বোন ফ্রি মানে গ্যাসে করে নিয়েছিল, আমি উনুন সালে ওগুলো রান্না করেছি। মাছের ঝোল আছে, শাকের তরকারি আছে, আর এখানে আছে মাংস আলু দিয়ে রান্না করেছিলাম, সেই মাংস আর আলু আছে আর কি। তো অনেক কিছু রান্না করেছিলাম, কেননা বাড়িতে মানে মেহমান এসেছে, তাদের জন্য তো একটু করতেই তো হবে। তো গরিবের বাড়ি আলহামদুলিল্লাহ এইটুকু যে করেছি তো অনেক, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আলহামদুলিল্লাহ। তো রান্নাবান্না কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো এদিকে আম আছে, আর আমের সিজন তো এখন চলে আস মানে শেষ হতে যায়। তো এদিকে মিষ্টি দই ছিল আর পাঁপড়টাও ভেজে রেখেছি। যাই হোক দুপুরে খাওয়া মানে খাবার খেতে যখন আসে তখন দই মিষ্টি এনেছিল, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, দইটা বের করে নিয়েছি। ভাতের সময় মিষ্টি কেউ খাবে না, আমাদের ভাতের সময় মিষ্টি খেতে ভালো লাগে না আর কি। তো এদিকে বোন সালাদ করতেছে, মানে শসা কেটে নিচ্ছে।
এটা স্যালাড তৈরি করে করে বলে আর কি। তারপরে এটা হলো খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেলো। আর এটা ছিল বিকেলের দিকে আর কি। তো বাচ্চারা বলেছিল ওদের মানে মন ভর্তি হয়নি আর কি টক মিষ্টি দই খেয়ে আর কি। তো আবার সন্ধ্যার সময় আবার একটা প্যাকেট কিনে এনেছে জামাইবাবু। তো আর তেলে ভাজা কিছু জিনিস কিনে এনেছে, সেগুলো কী কী কিনে এলো সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম একটু। এখানে ছিল সিঙ্গারা ছিল আর চপ ছিল আর কি, তেলে ভাজা জাতীয় জিনিস ওগুলো ছিল আর কি। মিষ্টি জাতীয় জিনিস আমাকে খেতে ভালো লাগে না, এগুলো তেলে ভাজা নোনতা জিনিস যেগুলো থাকে না এগুলো খেতে কিন্তু আমাকে খুব ভালো লাগে আর কি। আর চপ ছিল আর লঙ্কা চপগুলো ছিল আর কি। লঙ্কা চপ খেতে আমাকে খুব ভালো লাগে। তো আজকের ভিডিওটা বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতটা অবধি ভিডিও যারা দেখেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো এই চপগুলো ছিল, লঙ্কা চপগুলো ছিল আর সিঙ্গারা দুটো ছিল। কেননা দুপুরে একটু ভারী খাওয়া হয়ে গেছে তাই জন্য অল্প করে কিছু এনেছে, বাচ্চারা তো এগুলো খাবে না। তো এতটা অবধি যারা ভিডিও তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।